আমার দইটা একদম পারফেক্টলি বসে গিয়েছে, এই যে মাশাআল্লাহ। এই যে ইলিশ ফিশ কারি হয়ে গিয়েছে। তো ইলিশ ফিশ কারি কিন্তু আমি অলিভ অয়েল দিয়ে ফিশটাকে ফ্রাই করে তারপর হচ্ছে গিয়ে করেছি আর কি। সম্পূর্ণ অলিভ অয়েল দিয়ে রান্না করা, একদম স্বাস্থ্যসম্মত, কোনো ভেজাল নাই। এই যে পোলাওটাও আলহামদুলিল্লাহ রান্না হয়ে গিয়েছে। এই যে হাঁসের মাংসের ফাইনাল লুক, মাশাআল্লাহ এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে। শুভ সকাল। তো এখন হচ্ছে কি গিয়ে বাজে আটটা, আটটা বাইশ বাজতেছে সকালবেলা। ওদেরকে হচ্ছে কি স্কুলে পাঠালাম। আমার সকালবেলা আজকে অনেক কাজ করতে হবে, বাসায় হচ্ছে গিয়ে মেহমান আসবে। এই যে আটটা বিশ বাজে, আটটা পঁচিশ এখন বাজতেছে আর কি। তো আমার হচ্ছে কি জিরার ফাঁকি শেষ, এখন জিরাগুলো একটু ভেজে ব্লেন্ড করব। এই প্যাকেট নিয়ে আসছিল, ওই দিন নিয়ে আসছিল আর কি, এই মাত্র খুললাম। বাহিরে হচ্ছে কি খুব বাতাস, কিন্তু ভেতর ঘরের ভেতর থেকে বোঝা যাচ্ছে না আর কি, অনেক ঠান্ডা। এই যে এখানে হচ্ছে কি জিরা টালা শেষ, এগুলো একটু ঠান্ডা হলে তারপর ব্লেন্ড করে ফেলবো। এখানে হচ্ছে গিয়ে দারচিনি দিলাম, তো একটু চুলাটা কমাই দেই। এইখানে হচ্ছে কি হাঁস ভিজিয়ে রাখছিলাম রাতের বেলা, ভিজিয়ে বলতে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি আর কি। এই যে এগুলো ভাজা শেষ। তো এই যে জিরাগুলা হচ্ছে গিয়ে ব্লেন্ড করলাম।
তো এখন হচ্ছে গিয়ে দারচিনিগুলো দারচিনিগুলো ব্লেন্ড করব। আসলে এটার মধ্যে আদা রসুন পেস্ট করি আমি। এখন হচ্ছে গিয়ে আমি ট্রাই করে দেখছি যে এটার মধ্যে হয় কি না। আরেকটা আছে শুকনো মশলা গুঁড়ো করার মানে ব্লেন্ডার, এখন দেখি এটা দিয়ে হবে কি না। তো এই যে খুলে দেখাই, এই যে আর একটু ব্লেন্ড করতে হবে আর কি। এই যে কি সুন্দর, এই যে মিহি হয়ে গেল। হাঁসের মাংসের জন্য যা যা মশলা লাগবে তো এখানে সব কিছু রাখা হলো। আর এই হাঁসের মাংসগুলো ধোয়া হলো। এখানে পেঁয়াজ কুচি, এখানে অলিভ অয়েল তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে পেঁয়াজ ব্লেন্ড করা হচ্ছে পেঁয়াজ আর রসুনের সাথে। এই যে ব্লেন্ড করানো শেষ, এখানে পেঁয়াজ আর রসুন, আর পেঁয়াজ হচ্ছে গিয়ে লাল পেঁয়াজ আর সাদ যে আরেকটা কালার পেঁয়াজ, ওই পেঁয়াজ দুটো একসাথে ব্লেন্ড করা হয়েছে আর কি। তো পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে মশলাগুলো দিয়ে দিব। বাজে হচ্ছে গিয়ে সাড়ে এগারোটা, দেখি রান্নাগুলো শেষ করতে পারি কিনা। তো এই যে পেঁয়াজ কিন্তু ব্রাউন হয়ে গিয়েছে। এখন হচ্ছে গিয়ে সব মশলা এখানে আছে, এগুলো দিয়ে দিলাম। তো যেহেতু তেলের মধ্যে মশলাটা দিলাম সেহেতু তেমন আর বেশি ভাজবো না। এখন হচ্ছে গিয়ে যে পেঁয়াজ ব্লেন্ড করানো আছে সেই পেঁয়াজগুলো দিয়ে দিব। এই যে কষানো হয়ে গিয়েছে, আমি এখন হচ্ছে গিয়ে মাংসগুলো দিয়ে দিব। তো এই যে মাংসগুলো দিয়ে দিলাম।
এখানে হচ্ছে কি দই করব, তো দুধটাকে ভালোভাবে ঘন করেছি। আর হচ্ছে গিয়ে এখানে নর্মাল লিকুইড দুধের সাথে পাউডার দুধ অ্যাড করার কারণে খুব সুন্দর কিন্তু সর পড়েছে, এই যে খুব মোটা সর পড়েছে মাশাআল্লাহ। দই তৈরি করা হচ্ছে, দেখি দইটা কতটুকু পরিমাণ, কারণ এই ওভেনের মধ্যে লেখা নাই কোনো কিছু যে কত ডিগ্রি তাপমাত্রা দিতে হবে। এখন পরিমাণ অনুযায়ী আমি আন্দাজ করে হিট করলাম আর কি। আর দইটা হচ্ছে হচ্ছে বসতে একটু সময় লাগছে আর কি। এখন বাজে হচ্ছে কি পৌনে তিনটা, তো আর তারপর হচ্ছে কি পৌনে চারটায় বের হয়ে যাব। জাইফা জুলফাকে স্কুল থেকে আনতে হবে। তো আমি রান্নাঘরে ঢুকেছি হচ্ছে কি সাড়ে এগারোটায়। এর মধ্যে একটু হাঁসের মাংস ভুনা করলাম, তারপর মুরগির মাংস আলু দিয়ে রান্না করলাম, দই বসালাম, দুধ ঘন করলাম, পোলাও রান্না করলাম। এই তো আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। তো এই যে রান্নাটা হয়ে গেল। আর এখন হচ্ছে গিয়ে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো ছোট আর তেমন একটা ঘ্রাণও করে না, আমি বুঝলাম না। আর একটা ইলিশ মাছ কয়েকদিন আগে ভাজি করে ভর্তা করেছি, তেমন একটা ঘ্রাণ পেলাম না আর কি। ইলিশ মাছ রান্না করছি, ভাজি করছি আর কি।
খুব সুন্দর কিন্তু হয়েছে দইটা। ওকে, এখন ফ্রিজে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রাখতে হবে। গরম অবস্থায় রাখলে আবার দইয়ের মধ্যে পানি জমে যেতে পারে। এই দইটাতে কিন্তু একদম পানি কোনো কিছু, এই যে কিনার দিয়ে কিন্তু কোনো পানি টানি কোনো কিছু জমে নাই, কারণ ওই রকমভাবে করা হয়েছে আর কি দইটা। হ্যাঁ, আদা চামচটা সরাই।
বেল
নেন, বেশি করে নেন।
কি দিছেন? কালার।
খায় এখন
অফিস খুলে কটার সময়?
দেখতে কেমন হয়েছে এটা কান?
হুম, সুন্দর হয়েছে তো, কালারটা অনেক সুন্দর আসছে।
রাস্তায় কোনো
কটা যাবে? দশটা না এগারোটা না বারোটা?
ও
দাঁড়ান।
অফিসে?
না না, সোয়ালে যাবো, সোয়াল।
হুম।
ওকে।
ওকে, আচ্ছা।